জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হামলার শিকার হয়ে সাবেক শিক্ষার্থী ও ছাত্রলীগ নেতা শামীম আহমেদ ওরফে শামীম মোল্লা নিহতের ঘটনার পর বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ 1000।
আজ বৃহস্পতিবার বেলা 11টার দিকে বিশ্ববিদ্যালয় মহুয়া মঞ্চ থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ব্যানার বিক্ষোভ মিছিলটি বের করা হয়। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক ঘুরে নতুন প্রশাসনিক ভবনের সামনে গিয়ে শেষ হয়। এরপর সেখানে একটি সংক্ষিপ্ত সমাবেশ করেন শিক্ষার্থীরা। মিছিলে শিক্ষার্থীদের ক্যাম্পাসে খুন কেন, প্রশাসন জবাব চাই,
দেওয়ার আহ্বান।
একজন অন্যায় করলে তার আইনের হাতে সোপর্দ করেন, কিন্তু এই আইন তো আপনার হাতে তুলে নেওয়ার কারো কোনো কিন্তু অধিকার নেই।
বিচার বহির্ভূত হত্যা মানি না, মানব না, খুনিদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ছাত্র রাজনীতি বন্ধ করো, করতে হবে ইত্যাদি স্লোগান দিতে শোনা যায়। সংক্ষিপ্ত সমাবেশে বিশ্ববিদ্যালয়ের 48 ব্যাচের শিক্ষার্থী জাহিদুল ইসলাম ইমনের সঞ্চালনায় বিভিন্ন বিভাগীয় শিক্ষার্থীরা বক্তব্য রাখেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জবি শাখায় সমন্বয়ক তৌহিদ সিয়াম বলেন, এখানে আমরা দেখতে পাই একটি গোষ্ঠী খুবই পরিকল্পিতভাবে জাস্টিসের মাধ্যমে শামীম মোল্লাকে মারধর করে এবং পরবর্তী সময়ে পুলিশের হেফাজতে তার মৃত্যু হয়। এই ঘটনার ভিডিও, ছবি ও সিসিটিভি ফুটেজ সহ যত প্রমাণ আছে সবকিছু আমলে নিয়ে প্রকৃত সন্ত্রাসীদের চিহ্নিত করে 24 ঘন্টার মধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাদী হয়ে মামলা করতে হবে। আরেক সমন্বয়ক আরিফ সোহেল বলেন, যাকে যাকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে আবার তার অধিকার হরণ করা হবে, আমরা আবারও শেখ হাসিনা ফ্যাসিবাদের নতুন ধরনের রূপায়ণ দেখতে পাব। এই জন্য আমার ভাই বোনেরা রক্ত জীবন দেয়নি। এ ধরনের জানোয়ার মতো রাজনীতির আমরা বিলোপ চাই। গতকাল যারা এই ঘটনা ঘটিয়েছে তারা যদি শেখ হাসিনাকে সরাতে চান ও তারা ফেসিবাদী ব্যবস্থার বিলোপ চান না, বরং এই ফেসিবাদী ব্যবস্থাকে পুঁজি করে নিজেদের মতো করে ব্যবহার করবে।